এখন কবিতা আবৃত্তি করছেন রবিউল মাশরাফী।
ধন্যবাদ। আমি কবি সৈয়দ মোখলেছুর রহমানের একটি কবিতা পাঠ করছি। কবিতার শিরোনাম রহস্য সমীকরণ। মানুষের জীবন বড় বিচিত্র, ভুলভাল সমীকরণে সয়লাব। কখনো যেন কোনো সাধারণ ধাঁধাও মেলে না, আবার কখনো মহাজটিল কোনো অঙ্ক সমীরণ ছাড়াই মেলে। মনটা খা খা করে তোমার জন্য, চৈত্রের চৌচির শূন্য ফসলি ক্ষেতের মাটির মতো, জল ভরা মেঘের পানে আর্তনাদ, মাত্র দুই এক এক ফোঁটা ছিটে ফোঁটা যদি ভিজে একটু। প্রচণ্ড পিপাসিত তৃষ্ণার্ত ভুলে যেতে বসেছি নিজস্বতা। হৃদয়ে কাচ ফাটার মতো চির ধরে, চিনচিনে ব্যথা, উহু করার উপায় নেই। সম্ভবত ভিতর ভিতরে রক্তক্ষরণ, আমিও দেখি না। টেনে হেঁচড়ে খেয়ে ফেলছে সব। ক্লান্তিতে, অবসন্নতায়, দূরত্বে, বিরহে আমি আমাকেই ভুলতে বসেছি। তোমার ছায়াখানি মনে পড়ে, মুখটা স্পষ্ট নয়। এটাই প্রশ্ন, এটাই বিস্ময়, কেন নয়? যার জন্য এত টানো টানা পড়েন, বুকের মধ্যে খটখটানি, মন পড়া দীর্ঘশ্বাস, যার কথা ভাবতে ভাবতে তন্দ্রাচ্ছন্ন, অবশেষে ঘুম, সকালের সূর্যোদয়, আবার সেই অস্তাচল, এক মহাশূন্য অস্থিরতা। শুধু তো তোমাকেই চাই, তোমাতেই পাই মহাকল্পনার মহাপ্রাপ্তির স্বর্গসুধা। তাই তো সারাদিন সময়ের সর্বোচ্চ ক্ষুদ্র এককেও আমার পায়ে পায়েই হাঁটো, আলো ছায়া হয়ে পরিভ্রমণ করছো আমার সর্বদিগন্তে। ভালোবাসায় রেখেছ, দুশ্চিন্তায় রেখেছ, শাসনে রেখেছ, বারণে রেখেছ, চোখে চোখে রেখেছ। এমনই তো তোমার সাথে আমার বোঝাপড়া। এত প্রেম, এত ভালোবাসা, হৃদয়ের বিলাপ, কিন্তু তোমার মুখটা মনে করতে পারছি না কেন? এই অদ্ভুত রহস্যের উত্তর কোথায়? তোমারও কি তাই হয়? এই ধাঁধার উত্তর নাই, সম্ভবত কারো কাছে নাই। এই রহস্যই কয়দিন ঘুরপাক খাচ্ছে মাথায়। তাই তো তোমাকে প্রশ্ন, কি করছো তোমার বেলায়? কি ঘটে তোমার? কেমন করে মনে রাখছো তুমি আমাকে?
অত্যন্ত সুন্দর কবিতা। আমি প্রথমবারই পড়লাম, যার জন্য একটু হোঁচট খেতে হয়েছে। এটাই স্বাভাবিক, কোনো প্র্যাকটিস ছাড়া পড়লে এভাবেই হয়। ধন্যবাদ কবি সৈয়দ মোখলেছুর রহমান আপনাকে।